বন্ধুরা, এটি হচ্ছে ডেরিয়ান গ্যাপ, কলম্বিয়া এবং পানামা সীমান্তের মাঝখানে পৃথিবীর সবথেকে ভয়ানক এলাকা। এ একশো মাইল এলাকা পার হওয়ার অর্থ মৃত্যুকে চ্যালেঞ্জ করা। এ এলাকার জন্য এখনও উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে কোনো প্রকার স্থল যোগাযোগ বা রেল যোগাযোগ গড়ে ওঠেনি। ইতিহাসে মাত্র সাতবার এই এলাকাটি গাড়ি বা জিপ দ্বারা পার হওয়ার চেষ্টা করা হয়েছিল। এলাকাটি এত মারাত্মক হওয়ার পরও কিছু মানুষের জন্য এই এলাকাটি পার হওয়া অনেক বেশি প্রয়োজন। প্রতি বছর লাখো মানুষ দক্ষিণ আমেরিকার দেশগুলো থেকে, বিশেষ করে কলম্বিয়া, ইকুয়েডর এবং ভেনেজুয়েলা থেকে এই এলাকাটি পার হয়ে একটি ভালো জীবনের আশায় সেন্ট্রাল আমেরিকা এবং নর্থ আমেরিকায় যাওয়ার চেষ্টা করে থাকে। দুই হাজার বাইশ সালে আড়াই লক্ষ মানুষ এই ডেরিয়ান গ্যাপের মাধ্যমে মেক্সিকো হয়ে ইউনাইটেড স্টেট যাওয়ার চেষ্টা করেছিল। তবে এই আড়াই লক্ষ মানুষের মধ্যে শত শত মানুষ মারা গিয়েছিল এ এলাকা পার হতে গিয়ে। আসলে এ একশো মাইল এলাকার মধ্যে এমন কি আছে যার জন্য একে পৃথিবীর সবথেকে মারাত্মক এলাকার খেতাবটি দেওয়া হয়েছে? এত টাকা এবং অত্যাধুনিক সকল যন্ত্র থাকা সত্ত্বেও আজ পর্যন্ত এই এলাকায় রাস্তা অথবা রেল যোগাযোগ বানানোর চেষ্টা কেন করা হয়নি? সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আপনাদের এই প্রশ্নের উত্তর বিস্তারিত জানানো হবে। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বিশ শতকের প্রথমার্ধে যখন মরুভূমিতেও স্টেট অব the art শহর বানানো হয়েছে, সেখানে এই ছোট এলাকায় রাস্তা বা রেল যোগাযোগ বানানো এত কঠিন বিষয় কেন? এর চারটি কারণ রয়েছে। সবার প্রথম কারণ হল ভয়ানক প্রতিকূল আবহাওয়া। Darien Gap line of the equator থেকে কয়েকশো কিলোমিটার উপরে, যার জন্য এখানকার আবহাওয়া প্রচুর গরম। তারপর উত্তর এবং দক্ষিণে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর অবস্থিত হওয়ায় এখানকার হিউমিডিটিও অনেক বাড়তি থাকে। এই পুরো এলাকায় প্রচুর পরিমাণে ঘন বন জঙ্গল রয়েছে, আর পুরো বছরে অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আনুমানিক তিনশো ত্রিশ দিনই এখানে বৃষ্টি হয়, যার জন্য এখানে প্রচুর বন্যার এবং পাহাড় ধসের সৃষ্টি হয়। এত বৃষ্টি এবং বন্যার কারণে অবকাঠামো তৈরির কাজ অনেক কঠিন হয়ে পড়ে এখানে। কেননা কংক্রিট সিমেন্ট যাই হোক না কেন, এগুলোকে শুকার জন্য গরম এবং আর্দ্র আবহাওয়া অবশ্যই প্রয়োজন। দ্বিতীয় কারণটি হল এখানকার ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার এবং বিষাক্ত সব পোকামাকড়। এখানকার জমিতে এত পরিমাণে বিষাক্ত সাপ, মাকড় এবং মাছি রয়েছে যে যা পৃথিবীর অন্য কোথাও একসাথে দেখা যায় না। যদি এই প্রাণীগুলো কোনো মানুষকে কামড় দেয় তাহলে তার অসহায় মৃত্যু অনিবার্য, কারণ এই এলাকায় দূর দূর পর্যন্ত কোনো হাসপাতাল, ঘরবাড়ি কিছুই নেই। এই কারণে এলাকাটি পার হওয়ার সময় বেশিরভাগ মানুষই ম্যালেরিয়া, ডেঙ্গু, সাপের বিষ অথবা ডুবে মারা যায়।
আমেরিকা বা এরকম কোনো উন্নত দেশের জন্য এখানে রাস্তা বানানো পুরোপুরি অসম্ভব না, তবে এক্সপেন্সিভ অবশ্যই হবে, কঠিনও অবশ্যই হবে। অতীতে পানামা কলম্বিয়ারও একটি অংশ ছিল, কিন্তু এই ডেরিয়ান গ্যাপের কারণে কলম্বিয়ার জন্য পানামার উপর নিয়ন্ত্রণ রাখা অনেক কষ্টকর হয়ে পড়েছিল। কলম্বিয়ান সরকারের জন্য পানামার সাথে যোগাযোগের একটিমাত্র উপায় ছিল, যেটি হল সমুদ্রপথ। মূলত এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পানামা কলম্বিয়ার কাছ থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য দাবি তোলে, আর এ দাবির সুযোগ তুলে নেয় সে সময়ের উঠতি পরাশক্তি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। মূলত আমেরিকার ব্যাপক আগ্রহ ছিল পানামার খালের উপর। আমেরিকা চেয়েছিল এই খালের সম্পূর্ণ নিয়ন্ত্রণ যেন তাদের হাতেই থাকে, কেননা পানামা খাল খননের আগে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন আমেরিকায় ব্যবসা বাণিজ্য করা অনেক কঠিন ছিল। অঞ্চলগুলোতে বাণিজ্য করার জন্য সকল জাহাজকে পুরো দক্ষিণ আমেরিকা পার হয়ে আমেরিকার ওয়েস্টার্ন এবং ইস্টার্ন কোস্টে যেতে হতো। তো আমেরিকার পূর্ব এবং পশ্চিম সীমান্ত একে অপরের চেয়ে যোগাযোগহীন ছিল, আর এরই সমাধান বের করার জন্য এই কৃত্রিম খাল বানানো হয়েছে। এরও পরবর্তী সময়ে পানামা খাল দিয়ে শুধুমাত্র বাণিজ্যিক জাহাজই নয়, আমেরিকার নৌবাহিনীর জাহাজগুলোও এই খাল দিয়ে খুব অল্প সময়ে আমেরিকার এক পাশ থেকে অন্য পাশে যেতে পারত। সে সময় এ কথাটি খুব প্রচলিত ছিল যে এ পানামা খাল যার দখলে থাকবে সে আমেরিকার দুর্বলতার কারণ হবে। আর যেহেতু কলম্বিয়া পানামা খালের নিয়ন্ত্রণ আমেরিকাকে দিতে চাইছিল না, সেহেতু আমেরিকা পানামা স্বাধীন রাষ্ট্র হওয়ার যে দাবি করেছিল তা উস্কে দেয় এবং স্বাধীনতা লাভে প্রচুর সাহায্য করে, যার পরিপ্রেক্ষিতে উনিশশো তিন সালে পানামা একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। পানামাকে প্রথম স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া দেশটির নাম আমেরিকা। আমেরিকাকে কলম্বিয়া এর প্রতিদান হিসেবে পানামা খাল এবং এর আশেপাশের অনেক জমি উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত লিজ দিয়ে দেয়। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত এই খালটি আমেরিকার নিয়ন্ত্রণে থাকে। উনিশশো নিরানব্বই সালে এই খালের নিয়ন্ত্রণ পুনরায় পানামাকে বুঝিয়ে দেয়া হয়। তবে এখনও পর্যন্ত এই পানামা খাল আমেরিকা এবং বাকি দেশগুলোর জন্য সমান গুরুত্বপূর্ণ। আজকের তারিখেও পুরো পৃথিবীর ছয় শতাংশ সামুদ্রিক বাণিজ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যবর্তী পানামা খাল দ্বারাই হয়ে থাকে। এই খালটি আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে। প্রতি বছর তেরো এবং চোদ্দ হাজার কার্গো শিপ এ পথ দিয়ে যাতায়াত করে। পূর্ব এশিয়া এবং আমেরিকার বেশিরভাগ সামুদ্রিক বাণিজ্য এ পথ দিয়ে হয়ে থাকে। এই জন্যই এই খালটি আমেরিকা এবং চায়না সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। আমেরিকার পশ্চিম এলাকার সাথে ইউরোপ, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য সংযুক্ত হওয়ার এই একটি মাত্রই রাস্তা রয়েছে।
তো আমরা যদি আবার ডেরিয়ান গ্যাপের বিষয়ে ফিরে আসি, তাহলে এটি কলম্বিয়া এবং পানামার মাঝে অবস্থিত। সেই কলম্বিয়ার কথাই বলছি, যে কলম্বিয়া গত কয়েক বছর ধরে নানা সহিংস কর্মকাণ্ডে উত্তাল হয়ে রয়েছে। এখানকার ড্রাগ মাফিয়ারা পুরো দক্ষিণ আমেরিকাতে ব্যাপক জনপ্রিয়। পুরো পৃথিবীতে সবথেকে বেশি কোকেন এই কলম্বিয়াতেই তৈরি করা হয়, আর এই ড্রাগগুলো সেন্ট্রাল এবং উত্তর আমেরিকাতে পাচার করা হয়। তবে এই ডেরিয়ান গ্যাপের জন্য এই চোরাচালান করা খুবই কষ্টকর কাজ হয়ে যায়। এর সমাধান হিসেবে চোরাচালানকারীরা সমুদ্রপথ বেছে নেয়, যেখানে পানামার কোস্টগার্ড প্রায়শই এই চোরাচালানকারীদের ধরে ফেলে। এখন এই পরিস্থিতিতে যদি এখানে রাস্তা বা রেল যোগাযোগ বানানো হয়, তাহলে আমেরিকার ভয় কলম্বিয়ার ড্রাগ মাফিয়ারা যদি এই এলাকা অতিক্রম করে পানামায় পৌঁছে পানামা খাল অচল করে দেয়, তখন কি হবে? শুধু এটিই নয়, তারপর মাফিয়াদের জন্য পানামা দিয়ে মেক্সিকো, তারপর উত্তর আমেরিকায়ও ড্রাগ চালান করা খুব সহজ হয়ে যাবে। এই জন্য পানামা এবং কলম্বিয়ার সরকার যদি এই এলাকায় রাস্তা বা রেল যোগাযোগ বানানোর জন্য কোনো চুক্তিও করে নেয়, তারপরও আমেরিকা এখানে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ হতে দিবে না। তো এবার আমরা আসি ডেরিয়ান গ্যাপকে ডেভেলপ না করার শেষ এবং চতুর্থ কারণে, সেটি হচ্ছে অবৈধ অনুপ্রবেশ বন্ধ। মূলত ল্যাটিন আমেরিকা অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এবং জীবনযাত্রার মানের দিক থেকে উত্তর আমেরিকার চেয়ে পিছিয়ে। ল্যাটিন আমেরিকার বেশিরভাগ দেশ দুর্নীতি, দুর্বল সরকার এবং রাজনৈতিক অরাজকতায় জর্জরিত, যার কারণে লাখো লাখো মানুষ একটি উন্নত জীবনের আশায় নিজের দেশ ত্যাগ করে অন্য কোথাও যেতে চায়। আর তাদের জন্য কয়েকশো মাইল দূরে আমেরিকা ছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নেই। যেহেতু আমেরিকা গত কিছু বছর ধরে তাদের ইমিগ্রেশন পলিসি অনেক কঠিন করে ফেলেছে, তাই ল্যাটিন আমেরিকার মানুষদের জন্য একটিমাত্র রাস্তায় খোলা থাকে, সেটি হচ্ছে অবৈধভাবে অনুপ্রবেশ করে উত্তর আমেরিকায় পৌঁছানো। তবে এটির জন্য তাদের নিজেদের জীবনকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে এই ডেরিয়ান গ্যাপ পার হতে হবে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই ডেরিয়ান গ্যাপের মধ্য দিয়ে সেন্ট্রাল আমেরিকা, তারপর মেক্সিকোর মাধ্যমে আমেরিকাতে প্রবেশ করে থাকে। তবে এইসব রাস্তায় সবথেকে বেশি বিপজ্জনক বাধা এই ডেরিয়ান গ্যাপ। ডেঙ্গু, ম্যালেরিয়া, বিষাক্ত সাপ, ভূমিধস, বন্যা এবং ডাকাতের ভয়। দশ দিনের এই যাত্রায় আপনাকে এসব বাধা পার হয়ে যেতে হবে।
এত কিছুর পরও প্রতি বছর এই গ্যাপ পার করা মানুষের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দারিদ্রতা আর ক্ষুধার্ত মানুষদের জন্য আর অন্য কোনো রাস্তা না থাকায় তারা এই পথটি বেছে নেয়। এই যাত্রায় অনেক লোক মারা যায়, আর যারা বেঁচে যায় তাদের মধ্যে বেশিরভাগই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। ক্ষুধা এবং দারিদ্রতা মানুষকে কি না করায়, এটি তার একটি বড় উদাহরণ। এই হতভাগা মানুষদের অনুপ্রবেশ ঠেকাতেই মূলত এই ডেরিয়ান গ্যাপে কোনো প্রকার যোগাযোগ কাঠামো তৈরি করা হচ্ছে না। তো বন্ধুরা, আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানান এবং নিত্য নতুন সব রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।